বজরংবলীর মূর্তি ভাঙার প্রতিবাদে নন্দীগ্রামে লাগানো পোস্টার খুলছে পুলিশ। সমাজ মাধ্যমে ভিডিও প্রকাশ শুভেন্দু অধিকারীর। ঘটনা জানাজানি হতেই শোকজ এসআই লুৎফর রহমান। দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভার বজরংবলীর মূর্তি ভাঙার প্রতিবাদে দোষীদের শাস্তি চেয়ে নন্দীগ্রামের বিভিন্ন জায়গায় পোস্টার লাগানো হয়েছিল। সোনাচূড়া বাজারের কাছে সেই পোস্টার রাতের অন্ধকারের লাইট বন্ধ করে পুলিশ খুলে নিয়ে যাচ্ছে, এমন একটি ভিডিও সোশ্যাল মাধ্যমে পোস্ট করেন নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি তেখালি পুলিশ ফাঁড়ির এসআই লুৎফর রহমানের নেতৃত্বে এই কাজ হয়েছে এমনটাই অভিযোগ করেন। ইতিমধ্যে এই ঘটনা জানাজানি হওয়ার পরে পূর্ব মেদিনীপুর জেলা ভারপ্রাপ্ত পুলিশ সুপার মিথুন দে ওই এসআইকে যেখানে শোকজ করেছে এবং হলদিয়ায় এসডিপিওর নেতৃত্বে তদন্ত কমিটি এবং গঠন করেছেন। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
দেখুন, আমাদের ইতিমধ্যে বিরোধী দলনেতা নন্দীগ্রামের প্রিয় বিধায়ক সমাজ মাধ্যমে এই ভিডিও পোস্ট করেছে। এই ভিডিও আপনারা প্রত্যেকেই ইতিমধ্যে অবগত হয়েছেন। আমরা কয়েক বছর এই Trinamool Congress এর শাসনে দেখে আসছি যে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে শুধুমাত্র বিভিন্ন জায়গায় হিন্দু দেবদেবীদের উপর আঘাত হানা হচ্ছে। কখনো কখনো হিন্দু বিভিন্ন রকম কার্যকর্তা, বিভিন্ন সংগঠনের ভারতীয় জনতা পার্টির অনেক কার্যকর্তাকে হেনস্থা করা, মারধর করা, এমনকি বিভিন্ন জায়গায় দেবদেবীর মূর্তি কাটা, এগুলো আমরা দেখেছি। তো সেই ভিডিও, সেই ফটো আমাদের বিরোধী দলনেতা ইতিমধ্যে পোস্ট করেছেন যে সেটা আমাদের একটা জায়গায় সোনাচূড়া বলে একটা বাজারে, সেখানে আমাদের কিছু সাধারণ মানুষ হতে পারে, সাধারণ হিন্দু পরিবার হতে পারে, তারা সেই জায়গায় সেই ফটো বিভিন্ন জায়গায় ব্যানার আকারে লাগিয়েছিলেন। সেখানে কোনো রকম কোনো রাজনৈতিক কোনো উদ্দেশ্য ছিল না, রাজনৈতিক কোনো কর্মী কার্যকর্তাদের যোগ ছিল না। কিন্তু পুলিশ প্রশাসন বিগত কয়েক বছর যেভাবে Trinamool Congress এর দলদাস পুলিশ হয়ে, চটিচাটা পুলিশ হয়ে কাজ করছে, তার অন্যথা হয়নি। পুলিশ প্রশাসন রাতের অন্ধকারে সেখানে গিয়ে আলো নিভিয়ে পোস্টারগুলো পুলিশ প্রশাসন ছিঁড়েছে এবং তার দায়িত্বে ওই লুৎফর বাবু বলে একজন অফিসার তেখালি ফাঁড়ির, উনি দায়িত্ব নিয়ে এটা করেছেন।
এটা পুরোপুরি পুলিশি ব্যাপার। যদি যেখানে পোস্টার লাগিয়েছিলেন সেখানকার কোনো সাধারণ মানুষ থানায় অভিযোগ করতে পারে যে ওই পোস্টারে তার সমস্যা হচ্ছে, সেই জন্য খুলতে পারে, বা হয়তো পোস্টারটা ছিঁড়ে পড়ে গেছিলো বা ভেঙে এতে হয়ে গেছিলো, সেই জন্য যেহেতু এতে কোনো কারণে খুলেছেন, এটা পুরোপুরি প্রশাসনিক ব্যাপার। কিন্তু আজকে যে পোস্টার লাগিয়ে নন্দীগ্রামের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী, একটি হনুমানজির ভাঙা মূর্তি, তার ছবি লাগিয়েছেন, সেই মূর্তিটা কোথায় ভাঙা হয়েছে? নন্দীগ্রামে কেউ ভেঙেছে? পূর্ব মেদিনীপুর জেলায় ভেঙেছে? বলছে ক্যানিংয়ে ভেঙেছে। সেই ক্যানিংয়ের ভাঙা মূর্তিকে নিয়ে এসে পূর্ব মেদিনীপুর জেলায় তিনি অস্থিরতা তৈরি করছেন, নন্দীগ্রামে করছেন। তার কারণ একটাই, তিনি হিন্দু সেন্টিমেন্টের সুশ্রুতিতে নির্বাচনে বৈতরণী পার হতে চাইছেন। আবার যখন জগন্নাথ ধাম মন্দির তৈরি হচ্ছে তখন তিনি Mamata Banerjee কে ধন্যবাদ জানানো উচিত, দিলীপ ঘোষ ধন্যবাদ জানিয়ে গেছেন।
বিজেপি নেতা, তখন শুভেন্দু অধিকারী সেই মন্দিরের বিরোধিতা করছে। আবার তিনিই বলছেন যে আমি রাম মন্দির তৈরি করব। রাম মন্দির হবে, কিন্তু জগন্নাথ ধাম হলে সমস্যা। আজকে 29 তারিখে দুর্গাঙ্গন তৈরি হবে নিউ টাউনের বুকে। মমতা ব্যানার্জিকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানানো উচিত। যারা মন্দিরের রাজনীতি করে, যারা দেবতা ঠাকুরকে নিয়ে রাজনীতি করে, আজকে তারা মমতা ব্যানার্জির বিরোধিতা করতে করতে মন্দিরের বিরোধিতা করছে। কিন্তু Trinamool Congress এর নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেমন জগন্নাথ ধাম তৈরি হয়েছে, আমরা যারা Trinamool Congress করি, আমরা মনে করি আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস।
আমরা একটি সিসিটিভি ফুটেজ ক্লিপ বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় we came across. তো এখানে একজন ASI posted in Nandigram PS, SI Lutfar Hossain, এর কার্যকলাপ নিয়ে কিছু প্রশ্ন উঠছে অ্যালেজেডলি। তো সেটা আমরা ওকে লাইন ওয়ারে ক্লোজ করছি এবং এসডিপিও হলদিয়ার নেতৃত্বে departmental action is being initiated. যা ফাইন্ডিংস থাকবে, we has been asked to look into all the aspects, যা ফাইন্ডিংস থাকবে সেই অনুযায়ী আমরা অ্যাকশন নেব। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।